আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আবার চলে আসলাম নোয়াখালী বিভাগ নিয়ে যে ভাইটা বিভিন্ন রকমের কথা বলছে। যাই হোক, অবশেষে ভাই ভাইয়ের নিজের ভুলগুলো বুঝতে পারছে, এটাই আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই নিজ মুখে একটু শুনেন কি বলতেছে ভাইটা।
বাংলাদেশে দুইটা জেলার মানুষের সাথে বন্ধুত্ব করেন না, এক হলো ব্রাহ্মণবাড়িয়া আর একটা হলো নোয়াখালী। এরা স্বার্থের জন্য বন্ধুত্ব করে, স্বার্থ শেষ বলবে খোদা হাফেজ। বুঝে শুনে বন্ধুত্ব করবেন।
ওই ব্রাহ্মণবাড়িয়া আর নোয়াখালীর বাইঞ্চোদেরা, তোরা যেন কুমিল্লার লয়ে কথা কস, আগে কুমিল্লার লেবেল আয়, তারপরে কুমিল্লার লয়ে কথা কইস। কথাটা কইয়া দিলাম, মাথার ভিতরে সেভ করিস।
আসলে এগুলো করা আমার উচিত হয় নাই। আমি নোয়াখালী নিয়ে, ব্রাহ্মণবাড়িয়া নিয়ে আমি অনেক খারাপ খারাপ বলছি, কোন জেলাকে ছোট করে বলা আমার উচিত না, তারপর আমি বলে ফেলছি। আমার আপনাদের কাছে এই জন্য আমি অনেক ক্ষমা চাইতেছি ভাই, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। ছোট ভাই হিসাবে আমি অনেক ভুল করছি, এটা পাপ পাপ করছি আমি, আপনারা আমাকে মাফ করবেন। আমি ভবিষ্যতে কোনোদিন যদি কোনো জেলা নিয়ে কথা বলি, আপনারা আমাকে যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নেব। ভাই, আমার এসব ধরনের কথা বলার কারণ হলো, আমি যে আপনারা যেভাবে আমাকে কমেন্ট করতেছেন, যেভাবে গালাগালি করতেছেন, আমি বুঝতে পারতেছি আপনারা আপনাদেরকে আমি খারাপ কথা বলছি, এজন্য আপনারা আমাকে গালিগালাজ করছেন। আপনাদের জেলা।